হ্যাঁ ভিউয়ার্স, ফিরে এলাম নতুন একটা ভিডিওতে। তো আজকে ডিসকাস করব সেই পল্লীগ্রামের সফিক এবং সেই তার মানে স্ত্রী তারা খাতুনের, এই দুজনের মধ্যে আসল দোষীটা কে, এবং তার সঙ্গে আমরা জানবো শফিকের লাভ স্টোরি, তারার সঙ্গে তার সঙ্গে কি করে ভালোবাসা হয়। তো আমি রাকেশ, আপনাদের RakeshtVRok চ্যানেলের নতুন একটা ভিডিও। তো আজকের ভিডিওটা স্টার্ট করা যাক। তো বন্ধুরা, প্রথমেই আমরা জানবো সফিক আর তারার ভালোবাসার সম্পর্কে, তাদের লাভ স্টোরি সম্পর্কে জানবো। তো শফিকের বাড়ি হচ্ছে নদিয়া জেলার আজলামপুরে, আর তার স্ত্রী তারা খাতুনের বাড়ি হচ্ছে মুর্শিদাবাদের রেজিনগরে, প্রায় 1 থেকে 1.5 ঘন্টার দূরত্বে। প্রথমত আপনাকে জানাই, তারার যে বাড়ি ছিল মুর্শিদাবাদে, তো রেজিনগর একটা ছেলে তাকে মানে একটা বিবাহিত ছেলে তাকে লাইক করতো, সে তারা কিন্তু তাকে একবারেই মানা করে দেয়। তখন ওই সেই ছেলেটা মানে সেই যে বিবাহিত ছেলেটা তখন শফিককে সেই নাম্বারটা দেয় তারার। তখন কিন্তু সফিক তাকে একদম ফোন করে বলে আমি তোমাকে ভালোবাসি। তো মেয়েটা কিন্তু বিশ্বাস করেনি প্রথমে। কেননা বিশ্বাস করেনি, কারণ একটা সুপারস্টার বয়, সে একটা মানে আমাকে কি করে ভালোবাসতে পারে। তখন সফিক সেটা বলে, তুমি যদি প্রেম ভালোবাসা নাও করবে তাহলে তোমার বাড়ি কিন্তু আমি বিয়ের জন্য প্রস্তাব পাঠাতে পারি। সে সফিক তো একরকম জিদেল ছেলে, তো শফিকের যে মানে রাগ জিদ, সে আমি বলছি না, সে ইমরান বলছে। তো ইমরানের মুখ থেকে একটু শুনুন, দেখুন বলবে।
21 বছর বয়স হবে তারপর শফিকের বিয়ে দেবো। কিন্তু শফিকের ছিল খুব জেদি ছেলে। সফিক তারাকে রেজিস্ট্রি করে বিয়ে করতে যায়, কিন্তু তাদের বয়স যেহেতু 18 বছর হয়নি তাই বিয়েটা হয় না। আর এই
তো আপনারা শুনতে পেলেন ইমরান কি বললো, সফিক একটা জিদেল টাইপের ছেলে। সফিক কিন্তু তারার বাড়ি পাঠিয়ে দেয় মানে বিয়ের প্রস্তাব নিয়ে। শফিকের মা বাবা তারার বাড়ি চলে যায় বিয়ের প্রস্তাব নিয়ে, কিন্তু এ বিয়েতে তার মা বাবা কেউ রাজি ছিল না, এমনকি তার মানে মেয়ের বাবাতেও মানে মেয়ের বাবারাও রাজি ছিল না। কেননা এদের এখনো মানে মানে বয়সে বুঝেনি, এদের এখনো 18 বছর বয়সে পড়ে, এখনো তো প্রায় 17 বছর বয়স। আর শফিকের মা বাবা চেয়েছে ছেলে যদি 21 বছর হবে সেদিন আমরা বিয়ে দেবো, কিন্তু সফিক খুব জিদেল ছেলে, তার জন্য সফিক কি করেছে, কোর্টে গিয়ে রেজিস্ট্রি করতে গিয়েছে, মানে রেজিস্ট্রি ওখানেও হয়নি বিয়ে। তখন তারা মানে সম্পর্কে একটা রকম এইরকম মানে ঘনিষ্ঠ হয়ে যায়।
সম্পর্ক একটা রকম ঘনিষ্ঠতা হয়ে যায়, জানো তোমরা ছোট বড়। তো তাদের একটা কিস ভিডিও লিক হয়ে যায়। তো লিকটা তাদের মধ্যে, তার বন্ধুদের মধ্যে কেউ করেছিল। তো সেই অনুযায়ী কিন্তু শফিক তখন তার দূরত্ব কিন্তু তার কাছ থেকে মানে কমিয়ে দেয়, মানে বাড়িয়ে দেয়। শফিক তখন তার গুরুত্ব দেয় না, মানে তারাকে আর পাত্তা দিচ্ছে না সেরকম ভাবে। তখন শফিকের বউ মানে যে তারা, তখন ইমরানকে ফোন করে, ইমরানকে বলে ভাইয়া দেখো শফিক আমাকে তো আর মানে গুরুত্ব দিচ্ছে না, কি হলো কি জানে নে। সেই বিষয় নিয়ে ইমরান কিন্তু শফিককে ফোন করে। শফিককে ফোন করার পর তখন শফিক তো আবার সেই দূরত্ব বা কমিয়ে দেয়, মানে আবার সংস্পর্শে আবার এসে যায়। মানে কিছুদিন যাওয়ার পরেই আবার কিন্তু শফিক দূরত্ব বাড়িয়ে দেয়, মানে এরকম চলতেই থাকে। মানে শফিকের মানে মানে মাথাটাকেও খাটছে তাদের বন্ধুদের মধ্যে, বন্ধুদের কথা শুনে কিন্তু এরকম করতেই চলেছে। এটা আমি বলছি না, কিন্তু ইমরান বলছে। তো দেখো ইমরান কি বলছে, তাদের ইমরান বলছে সেটা। তো এইভাবে কিন্তু তাদের চলতে থাকে। তখন শফিকের মা বাবা কেস করে দেয়। শফিকের মা বাবা কেস করার পর তার যে ফ্যামিলি আছে, মা বাবা, তাদেরকে কিন্তু তুলে নিয়ে যায়। এবং তাদের তো বয়স কম, তার জন্য তাদেরকে যে তারা যে শফিকের যে স্ত্রী তাকে হোমে রাখা হয়, তাদেরকে জেলে রাখবে না, সেহেতু বয়স কম, তাদেরকে হোমে রাখা আছে। তো এইভাবে তখন আবার তারার মা তখন শফিকদের নামে কেস করে দেয়। মানে এইভাবে কিন্তু তাদের কেস কেসান্তর চলতে থাকে। এবং এটা তারা এটাও বলেছে ইমরানকে, দেখো আমরা তো মধ্যবিত্ত ঘরের মেয়ে, এই যে ভিডিও ভাইরাল হয়েছে, আমার বিয়ে হবে কি করে, মানুষের কাছে মুখ দেখাতে পারছি না, এইভাবে কিন্তু তারা ফোন করেছিল। তো অ্যাকচুয়াল এখানে কেউ দোষী না, যেটা আমার বোঝা যাচ্ছে। শফিক আমার ছোট ভাইয়ের মতো এবং তারা আমার মানে ছোট বোনের মতো, তারা দুজনাই দুজনকে ভালোবেসে। মধ্যেখানে তার বন্ধুরা যারা আছে তারা কিন্তু শফিকের মাথাটা খেয়েছে। তো ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। তো প্রত্যেকটা কমেন্ট অনুযায়ী তোমাদের আমি রিপ্লাই দিয়ে ভিডিওটা বানাবো। তো ততদিন তোমরা সুস্থ থাকো, ভালো থাকো। ফিরছি আবার নেক্সট টপিক ভিডিওতে।